শ্রদ্ধার মাঝে আজকে আপনারা এসেছেন শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো আমরা রোমান্তর করেছি শহীদ আবরার ফাহাদের স্মৃতিগুলো শুনেছি এবং নতুনভাবে আমরা উজ্জীবিত হয়েছি শহীদ আবরার ফাহাদ আমাদের প্রেরণার বাতিগর জীবিত শহীদ আবরার চেয়ে শহীদ আবরার ফাহাদ অনেক শক্তিশালী শহীদ আবরার ফাহাদ আমাদেরকে রাস্তা দেখিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে ন্যায্য না করতে হয় আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা যখন ক্ষমতা এসেছিল এরপর থেকে আমাদের এই ভূখণ্ড আমাদের এই দেশ ভারতের মতো আমরা ছিলাম এখানে কোনো আমাদের অর্থনৈতিক নিপীড়ন ছিল না আমাদের ছিল এবং আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি ছিল আমাদের এই দেশে তারা যে সংস্কৃতিকে প্রমোট করেছিল সেটা ছিল কলকাতার সংস্কৃতি সেটা ছিল দাদাদের সংস্কৃতি এখানকার যে মাটির মানুষের যে সংস্কৃতি ছিল সেগুলোকে সবসময় আদারি করা হয়েছে সেগুলোকে সময় মার্জিনালাইজ করা হয়েছে এবং সেগুলোকে সময় ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে সময় করা হয়েছে এবং যারা মানুষ কথা বলেছে যারা যারা আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করা হয়েছে ট্যাগিং করা হয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র শিবির বলে তাকে ট্যাগিং করা হয়েছে এবং শিবির সে ট্যাগিং এর মাধ্যমে তাকে হত্যা করাকে বৈধতা দেয়া হয়েছে

এদেশের মুখ্যকামী ছাত্র জনতা তার সব লড়াই করেছে শহীদ আবরার ফাহাদ পূর্বে যদি আমরা একটু দেখি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিয়োগ হয়েছে সেই সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা মিডিয়া হাউস এদেশের সিভিল সোসাইটি সবাই সেটা সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না কিন্তু শিবির তার কোনো অধিকার থাকতে নাই তাকে মেরে ফেলা বৈধ তাকে মেরে ফেলা যায় আবরার বাহ যখন শহীদ হলো শাহাদাত পরবর্তী সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেনসাস দেখতে পেলাম স্বভাবত শিবির সন্দেহে কাউকে মারা যাবে না কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে কেউ যদি শিবির হয় যখন কোনো শিক্ষা একটা হয় তখন এটা গোঁজা হয় সে কি শিবির সে যদি শিবির হয় তার প্রতিবাদ করা যাবে না আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের সকল শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে এবং ইসলাম ছাত্র শিবিরও মুক্তি পেয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই এই স্বাধীন বাংলাদেশে কোন পরিচয়ের কারণে কাউকে ফ্রেমিং করে কাউকে নির্যাতনের আমরা বৈধতা দিব না ইনশাআল্লাহ এদেশে সকল মানুষের অধিকার এদেশের সকল মানুষের যে ন্যায্যতা সেটা আমরা ইনশিওর করব যে জালেম তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো এবং যে মজলুম তার পক্ষে সবসময় আমরা থাকবো এবং তার ইনসাফ আমরা ইনশাল শহীদ আবরাল ফাহাদ দেশের প্রজন্মকে দেশের তরুণ প্রজন্মকে নতুন ভাবে উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হয় কিভাবে আমাদের ন্যায্যতা হাসিল করতে হয় সেটা আমরা আবরাল ফাহাদের তার প্রতিবাদ প্রতিরোধ এবং তার একটি আমরা দেখতে পাই আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বীজটা মূলত শহীদ আবরার ফাহাদ বোপন করে দিয়েছিল এবং আবরার ফাহাদ সাহায্য পরবর্তী আপনারা দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এর পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অনেক অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মধ্যমপন্থী কে ছাত্র কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজল আমরা জালেম হাসিনের বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং একই সাথে এই আন্দোলন এই বিপ্লবে আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের পরিচয় বলে কি আমরা কমন গোল নিয়ে আমরা লড়াই করেছি এবং এই ক্ষেত্রে আমাদের প্রেরণা বাতি করছিল আমাদের শহীদ আবরার এবং একই সাথে

একটা জাতি আর কত রক্ত দিবে চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিই জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পরও আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ঐক্য আসতে না পারি তাহলে আমরা কখন পারবো আমি সবাই কারণ করবো থেকে আমি সারা বাংলাদেশের সকল মুক্তিকে আমি শিক্ষার্থী ছাত্র জনতাকে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল মানবাধিকার কর্মী একটি সবাইকে আমি অনুরোধ করবো এখনই সময় আমাদের জাতীয় ঐক্যমতে আসার আমাদের ফরেন পলিসি কি হবে সেটা আমাদের এখন একসাথে ঠিক করতে হবে আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো আছে কিন্তু ন্যাশনাল প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি বাংলাদেশ প্রশ্নে যেন আমরা এক থাকি আমাদের ফরেন পলিসির জায়গায় যেন আমরা এক থাকি ভারত প্রশ্নে যেন আমরা সবাই এক থাকি এবং একই সাথে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার প্রশ্নে আমরা যেন এক থাকি এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে বাংলাদেশে আর কখনো পথ হারাবে না আমি অনুরোধ করব এখন সময় আছে আমরা সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে আমরা বিনির্মাণ করি আর এটা করতে যদি ব্যর্থ হয় বাংলাদেশের যে রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠনগুলো আছে আমরা নিজেদের ভর্তি করছি কারণ এই জুলাই মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে সুতরাং আপনারা যদি তার ব্যর্থ ঘটান তাহলে শহীদ আবরা শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্তের যে আছে তারাই দাঁড়িয়ে যাবে তারাই প্রতিবাদ করবে তবে আপনাদের যে বিগত ফেস্টিভালে যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি আর শহীদ আবরারের যে আজকের স্মরণ সভা হচ্ছে সেটা শুধু একদিন শুধু সাথে অক্টোবর করলাম এরকম করলে হবে না মাহমুদুর রহমান স্যার যে বিষয়টা বলেছেন আমাদের শহীদ আবরারকে সারা বছরের প্রাসঙ্গিক রাখতে হবে এবং আমরা কথা দিচ্ছি ডাকশোর থেকে শহীদ সহ সকল শহীদদের স্মরণে এবং এবং নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা আমাদের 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 প্রতি সারা বছর কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ এবং সেই কর্মসূচিতে আমরা সবাইকে আহ্বান করবো আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু আমাদের বড় ভাইয়া আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই আমরা ভাই তাকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরত্য আমাদের যে কোনো ভুল আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন আমাদের যে কোনো ধরনের যুক্তি সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনিময় করবো ইনশাআল্লাহ তো আজকের আয়োজনে দীর্ঘ সময় জুড়ে আপনারা আমাদের কথাগুলো শুনেছেন বিশেষ করে ধন্যবাদ জানাই এবং সাংবাদিক